মহিলা হঠাৎ আমাকে কি বলতে এসেছিল? তাহলে কি বনানীর ছেলের লকেটটা ওর কাছে আছে?
স্যার, আপনি ওই মহিলার সাথে একবার দেখা করতে পারতেন।
কোনো সেন্স নেই, মহিলাকে আটকে রাখলেই তো আমার সঙ্গে দেখা হয়ে যেত।
তা হতো, মানে আমি তো ওনাকে ডেকে আনতেই চাইছিলাম, কিন্তু আপনি।
কেন চাইনি জানেন? ধরুন যদি লকেটটা ওনার কাছে থাকতো,
হ্যাঁ, তাহলে তো ভালোই হতো স্যার। মানে আপনি তো রূপের বাবা মার খোঁজ খবর করতে চাইছেন, লকেটটা পেলে তাহলে।
কোনো সেন্স নেই। রূপের বাবা মার খোঁজ তো পাওয়া যেত, কিন্তু আমার কি, মানে আমার বাবার কি হতো? রূপকে ছাড়া বাবা বাঁচতো না।
তাহলে স্যার যেমন চলছে তেমনই চলুক, এই সমস্ত খোঁজ খবর করার আর দরকার নেই, সব কিছু চেপে যান।
না, এটারও কোনো সেন্স নেই জানেন। মানে রূপের স্বার্থেই ওর বাবা মার খোঁজ পাওয়াটা জরুরি। আমি নিজেকে দিয়ে বুঝি তো, মানে কি হয়, একটা বাচ্চা যখন ছোটবেলায় মাকে পায় না তখন কি একটা পায় না, মানে মানে বেড়ে ওঠাটা ঠিক হয় না, মানে একটা অভাববোধ থেকে যায়, আর যত দিন যায় সে অভাববোধটা ক্রমশ বাড়তে থাকে। অদ্ভুত ম্যাজিক।
তাহলে স্যার আপনি একবার আপনার মনকে ঠিক করে নিন। নিজের হাতে রূপকে আপনি রূপের বাবা মার হাতে তুলে দিতে পারবেন তো?
Good question. এক কাজ করুন তো, ওই মহিলাকে ডেকে আনুন। এই ধরুন, এই হ্যাঁ, এই টাকাটা দিন, দিয়ে বলুন আমি ডাকছি। যান।
কোনো সেন্স নেই।
কোনো সেন্স নেই।
বাচ্চাটা যদি বনানীর হয় তাহলে আমি নিজেই ওকে বনানী আর প্লাবনের হাতে তুলে দেবো। একবার তো বনানীকে হারিয়েছি, এবার না হয় রূপকে হারাবো। কোন অধিকারে?
স্যার।
আমি আপনাকে কয়টা কথা জিজ্ঞেস করতে চাই।
কি কথা বলুন?
সেদিন আপনি আমার খোঁজে থানায় কেন এসেছিলেন?
আপনাকে আপনাকে আমার কটা কথা বলার ছিল দারোগা বাবু।
কি কথা বলুন, ভয় পাবেন না।
ভয় ভয় আমি সেদিন পেয়েছিলাম, আজ আর আমি কাউকে ভয় পাই না।
আপনি কি বাচ্চাটার ব্যাপারে কিছু বলবেন?
দারোগা বাবু, সেদিন আমি আপনাকে মিথ্যে কথা বলেছিলাম। ভগবান আমাকে পাপের শাস্তি দিয়েছেন।
আরে কি বলেছিলেন সেটা বলুন না, কোনো সেন্স নেই।
কি করে আমি ওই বাচ্চাটার কাছ থেকে চুরি করলাম, তারপর থেকে আমি কত রাত আর ঘুমোতে পারি না।
এই শুনুন, আপনি কি চুরি করেছেন বলুন তো?
একটা একটা সোনার লকেট।
এই দেখি দেখি লকেটটা দেখি।
আমি ভগবানের নামে দিব্যি করে বলছি, ওই মন্দিরের চাতাল থেকে যখন বাচ্চাটাকে পেয়েছিলাম, ওর গলায় এই লকেটটি ছিল। আমি লোভে পড়ে চুরি করেছিলাম দারোগা বাবু।
সে বেশ করেছেন, কোনো সেন্স নেই। এই অখিলেশবাবু, গাড়িটা বার করতে বলুন, এক্ষুনি বেরোতে হবে।
Yes sir. কোথায় স্যার?
কোনো সেন্স নেই, লকেটটা নিয়ে দীপ্তির বাড়ি যেতে হবে না?
হ্যাঁ তা তো যেতেই হবে স্যার। তাহলে এই মহিলাকে সঙ্গে করে নিয়ে যাই, উনি ওখানে গিয়ে দীপ্তিকে সব কথা খুলে বলবে।
হ্যাঁ সত্যি কি খাচ্ছেন বলুন তো? তাহলে তাই করুন আপনি।
হ্যাঁ স্যার, স্যার আচ্ছা আচ্ছা, কোথায় স্যার? ও এক্ষুনি স্যার, যদি 1 ঘন্টা পরে আর না স্যার, আসছি স্যার, এক্ষুনি আসছি স্যার। Okay sir, okay. কোনো সেন্স নেই, যখন তখন মার্ডার করে দেয়। এই এ কি জানো, হ্যাঁ অখিলেশ বাবু বলছি যে একটা মার্ডার হয়ে গেছে, আমাকে ওখানে যেতে হবে বুঝলেন। কিন্তু তাহলে দীপ্তির ওখানে কে যাবে বলুন তো? বাবা যাবে, বেকার বসে আছে বুড়ো, কোনো কাজ নেই। আমি বাবাকে ডেকে পাঠাচ্ছি, বাবা এলে বাবাকে নিয়ে আপনি ওনাকে নিয়ে বাবাকে নিয়ে চলে যাবেন, বুঝেছেন?
Yes sir.
হ্যাঁ বাবা, কি আবার বলবো, কোনো সেন্স নেই। আমি বলছি, হ্যাঁ বলছি যে একটা খুন হয়ে গেছে, থানায় চলে এসো। না না, অত এক্সপ্লেন করার সময় নেই, কোনো সেন্স নেই, দেরি করলে আরেকটা খুন হয়ে যেতে পারে। হ্যাঁ চট করে চলে এসো। এসে যাবে, টেনশন দিয়ে দিয়েছি, এটা রাখুন, যত্ন করে রাখবেন, ওনাকে যত্ন করে রাখবেন। হ্যাঁ বাবা চলে এলে দুজনকে নিয়ে দীপ্তির বাড়ি চলে যাবেন, বাবা ঠিকানা জানে।
Okay sir.
হ্যাঁ বোঝা গেল?
উফ, এখনো স্যার আসেনি, কি অবস্থা! আরে বাবা, এই বাচ্চা কাচ্চা নিয়ে তো আমরাও সংসার করি নাকি? হ্যাঁ, তা বলে এরকম, বিশেষ করে যেখানে আমি দুটো বাচ্চার বাপ।
স্যার?
সে কি হয়েছে? এই আবার নিশ্চয়ই থানা ঘেরাও হয়েছে, তাই তো?
না স্যার, সেসব কিছু না।
তা কি সব কিছু?
উনি এসছেন বড়বাবুর সাথে দেখা করতে।
বড়বাবুর সঙ্গে দেখা করতে হবে না, বলে দাও। বড়বাবু এখন ভীষণ ব্যস্ত। বড়বাবু ওই বাচ্চাকে সামলাচ্ছেন, বাচ্চাকে ঘুম পাড়াবেন, তারপরে বাচ্চার ওই যে সমস্ত আছে না, ওই ন্যাপি, এই সমস্ত পাল্টে ফাল্টে সে। তুমি তুমি আবার এসেছো? এই শোনো, তোমার কি মতলব? হ্যাঁ, তুমি প্রতিদিন থানায় আসবে আর তোমাকে আমরা ওই সমস্ত ওই যে চা বিস্কুট এই সমস্ত তোমাকে ধরে ধরে দেবো, আর তুমি মহা আনন্দে সেগুলো খাবে, তাই তো?
আমি কিছু খেতে আসিনি।
খেতে আসোনি তাহলে? ও, তার মানে লকেটটা দিতে এসেছো?
এই শোনো, লকেটটা যদি তোমার কাছে থাকে দাও না, আমি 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 কাউকে কিচ্ছু বলবো না, বিশ্বাস করো। আমি বড়বাবুকে একদমই বলবো না যে লকেটটা আমি তোমার কাছ থেকে পেয়েছি, বরঞ্চ আমি বড়বাবুকে বলবো যে লকেটটা আমি নিজে খুঁজে বার করেছি। কি তাহলে হলো তো? হ্যাঁ, দাও দাও লকেটটা দাও না।
লকেট তো আমার কাছে নেই।
নেই নেই তো এখানে কি করতে এসেছো? হ্যাঁ, বড়বাবুর সঙ্গে আড্ডা মারতে এসছো? বড়বাবু কি তোমার ইয়ার দোষ নাকি? হ্যাঁ, আই কি জন্য এসছো বলো তো, বলো কি জন্য এসছো?
বড়বাবুকে আমার কিছু বলার ছিল।
তা সেটা আমাকে বলতে কি হয় বলো?
আমি চলি, বড়বাবুকে বলবেন আমি এসেছিলাম।
উনি এসেছিলেন, বড়বাবুকে আমাকে সেটা বলতে হবে। হরিদাস পাল একদম। যাও তো, যাও যাও এখান থেকে। শুধু শুধু সময়টা মাটি করে দিল, ফালতু ব্যাপার যত সব, এই সমস্ত নিয়ে একেবারে ঝামেলায়। আই বিমান, বিমান।
হ্যাঁ স্যার।
আর কি স্যার, দেখছো তো কি অবস্থা? বিয়েটি হয়েছে নাকি?
না স্যার।
হয়নি? ও করো না, করো না, বাচ্চা টাচ্চার ঝামেলা একদমই সে সমস্ত ঝামেলা নিও না।
না স্যার।
বড়বাবুর অবস্থা দেখছো না কি অবস্থা? হ্যাঁ,
বলছি কোনো খবর আছে?
খবর আছে স্যার, ওই ভিখারিটা আবার এসেছিল স্যার, আপনার সঙ্গে দেখা করতে চায় স্যার।
কি বলছে?
না মানে উনি যেটা বলতে চাইছিলেন সেটা আপনাকেই বলবেন, আর কাউকে নাকি বলা যাবে না। আমি একবার আবার ডেকে আনবো?
না থাক, বাচ্চার বাবা মার খোঁজ করার কোনো সেন্স নেই। 45 মিনিট হয়ে গেল, এখনো কোনো একটা দিন যদি সময় এসেছেন। এই জন্য না পুলিশের প্রতি মানুষের কোনো। এই যে অখিলেশ বাবু, এত টাইম লাগলো যে, কখন থেকে ওয়েট করছি?
না স্যার, আমি তো আপনার ফোন পেয়ে আপনার কাছেই আসছিলাম, কিন্তু ওই ম্যাডাম হঠাৎ ফোন করে।
ও ওই ম্যাডাম আমাকে ম্যাট করে ছেড়ে দেবে দেখছি।
কেন স্যার, কি করলেন উনি?
কি করেননি? নিজের বিয়ে করা বউ দেখা তো করতে দিচ্ছেও না, কথাও বলতে দিচ্ছে না,
কিন্তু স্যার সে তো আপনি যাতে ফেসে না যান তার জন্য, তাই না?
কোনো সেন্স নেই। আমি যাতে ফেসে না যাই তার জন্য নাকি আমি তো অলরেডি ফেসে বসে আছি।
মানে স্যার?
মানেটা কি? প্রেম করে বিয়ে তো।
নতুন বউয়ের মতো লজ্জা পাচ্ছে দেখো। প্রেম করে বিয়ে তো।
হ্যাঁ স্যার, প্রেম করেই বিয়ে।
হ্যাঁ, প্রেম করা মানে কি হাসা না?
এটা একদম ঠিক কথা বলেছেন।
হ্যাঁ, শুনুন না অখিলেশবাবু বলছে, ও সরি, ডিউটিতে আবার কাঁধে হাত। বলছি যে একটা কাজ করে দেবেন?
কি কাজ বলুন স্যার?
আপনি একটু মিস সেনের বাড়ি যান, গিয়ে ওই বনানীর খবর আমাকে এনে দিন, আর আমি একটা সেলফোন দেবো, ওটা বনানীকে দিন।
না স্যার, না স্যার, আমি একদম পারবো না, এ কাজ আমি একদম করতে পারবো না স্যার। মানে ইয়ে ওই সুদক্ষিণা ম্যাডাম যদি জানতে পারে না তাহলে আমার একেবারে ইয়ে হয়ে যাবে, মানে চাকরি চলে যাবে স্যার।
কোনো সেন্স নেই, জানতে পারবেন কি করে? আপনি একটা কাজ করুন, সুদক্ষিণা সেন যখন বাড়িতে থাকবে না তখন দারোয়ানকে বলুন যে সুদক্ষিণা সেনের সঙ্গে দেখা করতে যাচ্ছেন,
হ্যাঁ না
গিয়ে বনানীর খবরটা। সুদক্ষিণা সেন যখন থাকবেন না দারোয়ান, হ্যাঁ যাবেন, যাবেন, গিয়ে খবর নিয়ে চলে আসবেন তো।
না স্যার, না স্যার, ওটা আমি একদম পারবো না স্যার, প্লিজ স্যার। মানে দেখুন, ওই সুদক্ষিণা ম্যাডাম যদি তার ওয়াচম্যানের কাছ থেকে জানতে পারেন যে আমি ওখানে গিয়েছিলাম, তাহলে তো উনি আমার কাছে জানতে চাইবেন, আমি কি জবাব দেব?
তাহলে আপনি কাজটা করবেন না?
না স্যার, আপনি আমাকে অন্য যে কোনো কাজ করতে বলুন, আমি নিশ্চয়ই করব, কিন্তু এইটা
আচ্ছা, আপনি কাজটা করবেন না, কোনো সেন্স নেই। বউ বাচ্চা কোথায় থাকে?
আমার স্যার,
না, পাশের বাড়ি মদনদার।
আমারটা স্যার বাড়িতেই থাকে।
ভালোবাসেন? বুড়োগুলো খারাপ হয়ে গেল দেখছি। তাহলে একটা কাজ করি, আপনার বউ বাচ্চাকে তুলে আনি, নিয়ে অন্য কোথাও পাচার করে দিই, আপনি তাদের দেখা পাবেন না। কোনো সেন্স নেই না?
কি বলছেন?
ভালো লাগবে?
বিশ্বাস করুন স্যার, একদম আমার ভালো লাগবে না, একদম না।
বিশ্বাস করুন স্যার, আমারও ভালো লাগছে না, একটু বোঝবার চেষ্টা করুন। তাই বলছি ওই ম্যাডামের কথা ভয় না পেয়ে মানে আপনি একটু আমার এই কাজটা করে দিন না, আমি তো সিনিয়র আফটার অল নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, চিন্তায় চিন্তায় ভুরুগুলো আবার খাড়া হয়ে গেল বাবা রে। একটু দেখুন না স্যার।
আরে তুই যে বনানীর কাছে পোলাওটা নিয়ে গেলি, বনানীর তো খবরটা এখনো পর্যন্ত দিলি না, খালি তো কেস মেস কি সব বলে চলেছিস।
হ্যাঁ, আর পোলাও, পোলাও নিকুচি করেছে। ওই যে পুলিশ দিদিটা, তার বাড়ির যারা গার্ড, তারা কি আমাকে বাড়ির ভেতর ঢুকতে দিয়েছে বাবা? ঘরে ঢুকতেই দিল না, বলো বাইরের লোক ঢোকা যাবে না। তারপর আমি সেই পোলাওয়ের কৌটো নিয়ে গেছি পুলিশ দিদির কাছে, ওই অফিসে, থানায়। সেখানে তো একটা লম্বা ঢ্যাঙা পুলিশ আছে, সে না খুব ভালো। আমাকে বললো কৌটোটা রেখে যান, আমি বনানীদিকে দিয়ে দেবো। আমি তাই তার হাতেই দিয়ে এলাম।
তার মানে বনানীমার খবরটাও পেলাম না, আর মাঝখান থেকে বনানীমার জন্য যে পোলাওটা পাঠালাম সেটাও না।
খেয়ে
স্যার আছেন?
কে কে? আরে অখিলেশ্বর।
না স্যার, ওটা স্বর নয়, ওটা লেশ।
আরে বাবা, সারেই তো কেস থাকে। হ্যাঁ বলো, লেশ। হ্যাঁ বলো, কি কি? না না, তোমার স্যার বাড়িতে নেই, বলো কি কেন?
স্যার বাড়িতে নেই বলবো? মানে স্যারকে একটা খবর দেওয়ার ছিল তো তাই
বলে ফেলো, কি খবর দিতে হবে?
বলি। মানে ওই বনানী ম্যাডামের খবর।
বনানীমা, বনানীমা আর রূপ কেমন আছে?
ওরা খুব ভালো আছে।
হ্যাঁ
ওরা ভালো আছে মানে আপনাকে বুঝি ওই পুলিশ দিদি ভেতরে ঢুকতে দিয়েছিল?
হ্যাঁ না না, আমাকে ঢুকতে দেবে কেন?
হ্যাঁ।
বাবা কি কাণ্ড, সে অনেক কষ্টে অনেক টালবাহানা করে তারপর দেখা করেছি।
ইস, আমি তো আপনার সঙ্গে গেলে পারতাম। ও পুলিশ দাদা, এরপর যখন আপনি যাবেন আমাকে একটু নিয়ে যাবেন গো।
হ্যাঁ হ্যাঁ আবার?
হ্যাঁ,
না না, আমি ওখানে আর একবারও যাব না।
যাবে না মানে? যাবে না মানেটা কি? তুমি সুদক্ষিণা সেনের বাড়িতে যাবে, বনানী মা আর রূপের খোঁজ খবর নিয়ে আসবে, মনে থাকবে?
না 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 স্যার, মনে থাকবে না। মানে আমি ওখানে যেতে পারবো না স্যার, মানে ওখানে গেলে সুদক্ষিণা ম্যাডাম যদি জানতে পারে না, তাহলে একেবারে ইয়ে হয়ে যাবে।
আবার ইয়ে কি? ইয়ে বলে কোনো কথা হয় না।
তা হয় না।
তাহলে বলো ইয়েটা কি?
ইয়ে বলছি স্যার, ইয়েটা হচ্ছে, এত বকবেন না স্যার, ইয়েটা হচ্ছে আমার চাকরি চলে যাবে।
ইয়েটা কি বলতে পারছে না? What? তোমার চাকরি যদি সুদক্ষিণা সেন খায়, নিয়ে নেয়, আমি তোমাকে কথা দিচ্ছি, আমি কেস ধরে তোমার সেই কেস এবং কেস লড়ে তোমার চাকরিটা ফেরত দিয়ে দেবো। নিশ্চিন্ত। এই ব্যারিস্টার চন্দ্রনাথ বক্সি বলছে, এখনো দাঁড়িয়ে রয়েছে, দাঁত বের করে দাঁড়িয়ে। যাও সুদক্ষিণা সেনের বাড়িতে যাও, বনানী মা রূপের খোঁজ খবরটা নিয়ে যাও।
যেতেই হবে।
আবার আমার উপর কথা।
যান যান।